শাকিল ভাই কি দেখবো আজকে ভাই?
আজকে একটা মিনি রোবট কুকার নিয়ে আসছি, যেটা ভাত মাছ মাংস আল্লাহ দুনিয়া যা আছে পাঁচ থেকে দশ মিনিটে complete.
Robot multi cooker.
Robot multi cooker. এখানে দেখেন আমরা স্টিম সহ আছি, এখানে আমরা ভাতটা বসাই দিই, দেখেন তারপর আমরা কথা বলতে থাকি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কয়জনের ভাত বসানো যাবে?
একজনের খাবার দুইজনের খাবার, এগুলা তিনশো গ্রাম চালে ভাত হবে, আটশো গ্রাম, হ্যাঁ দুইশো গ্রাম আড়াইশো গ্রাম চালে ভাত রান্না করতে পারবো।
ও মানে দুজন সর্বোচ্চ।
এখান থেকে চালটা বসাই দিলাম, সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আবার এটার উপর দেখেন ডিম দিয়ে দিলাম, ডিম আলু ডিম সিদ্ধ, যেটা সিদ্ধ কাজ আছে, যেটা মোমোর কাপ বয়েলিং এর কাম আছে, এটা এক খরচে দুইটা হবে, এক দেড় দুই হাত।
আচ্ছা আচ্ছা ডিম দিয়ে দিলাম, মানে এক খরচে দুই ধরনের কাজ হবে। আচ্ছা
পাশাপাশি কিন্তু এটার মধ্যে আমরা শুধু যে ভাত পাকান তা না, কিন্তু এটার মধ্যে মাছ মাংস সবজি ডিম ভাজি টাজি সব করতে পারবো।
মানে মাল্টি কুকার বলতে যেটাকে বুঝি সব ধরনের রান্না বান্নাই করতে।
মাল্টি কুকার যেটা, এই দেখেন আমরা আরেকটা ডিম ভাজি করে দেখাচ্ছি আপনাদেরকে আরেকটার মাঝখানে।
আচ্ছা ডিম ভাজি,
এখানে এটা সুইচটা অন করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
এখানে দেখেন আমরা তেলটা গরম দিতেছি, দেখেন এক মিনিটের মধ্যে তেল গরম হবে, এক মিনিটের মধ্যে ডিম ভাজি হবে।
রাইট, হুম হুম হুম
আল্লাহ দুনিয়াতে যত রকম ভাজাভাজি কাজ আছে সব করতে পারবো একটার মাঝখানে, দেখেন ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা কুকারের মধ্যে আমরা সব করতে পারবো, দেখেন এক কুকারে সব।
এক কুকারে সব কাজ হয়ে যাবে।
হ্যাঁ দেখেন আমরা এখানে দেখেন এই ডিমটা দিয়ে দিতেছি, ডিমটা বস করে দেখেন এক মিনিটের মধ্যে সব তেলটা গরম হলে এক মিনিট সময় লাগবে না এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা তেলটা গরম হতে যতক্ষণ সময় লাগে।
এই দেখেন তেলটা, এটা কিন্তু কর্ডলেস, কর্ডটা কিন্তু আলাদা করে ফেলাইলাম, ঠিক আছে।
ও মানে আলাদা করা যাবে, মানে easy to wash.
জি জি জি, Easy to wash. হ্যাঁ আবার এখানে বসাই দিলাম, এটা চুলার মতো কমানো বাড়ানোর সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা চুলার মতো কমানো বাড়ানোর সিস্টেম আছে। দেখেন ডিমটা এখানে দিয়ে দিলাম, তেলটা কিন্তু গরম হয় না, যা শুধু আমরা দিয়ে দিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ
দেখেন কতটুকু সময়, তেলটা গরমের পরেও কতটুকু সময় লাগে।
আচ্ছা দিয়ে আমরা একটা এক্সাম্পল আপনাদেরকে বোঝানোর জন্য ওই যে দেখেন।
আর তেলটা যদি একটু গরম করে নেন তাহলে দেখেন বেশিক্ষণ সময় লাগবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা ঢেকে রেখে এটা ট্রান্সফার গ্লাস সিস্টেম, এটা কিন্তু ভিতরে দেখা যাবে খাবারটা কতটুকু হয়েছে না হয়েছে।
লাইনটা কিন্তু এখনই অন করলাম, হ্যাঁ দেখা যাবে। পাশাপাশি কিন্তু স্টিম আছে, এটার মধ্যে আপনি আলু সিদ্ধ মোমো মোমো টোমো করতে পারবেন, পিঠা বা বয়লিং বা আলু সিদ্ধ ডিম সিদ্ধ, যে আমরা যেমন একটা ডিম বসাই দিছি,
হুম মানে ভাতের সাথে ডিম বা আলু সিদ্ধ একসাথে হয়ে গেল, মানে শর্ট টাইমে।
জি দুইটাই করতে পারবো এটা। হ্যাঁ এখানে কিন্তু চুলার মতো দেখেন ওয়ান মার্ক সিস্টেম আছে, medium heat, full heat, boiling সব দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
রেগুলেটর চুলার মতো যে কমানো বাড়ানো সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা এটা কিন্তু বাজাজ ব্র্যান্ডের একটা বিশ্ববিখ্যাত একটা বাজাজ ব্র্যান্ড।
এবং বাজাজ গোল্ড বাজাজ, যেটার পাঁচ বছর ওয়ারেন্টি আছে, পাঁচ বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
বাংলাদেশের একটা স্বনামধন্য ব্র্যান্ড। আরেকটা আছে আমাদের কাছে পেস্টিস, এটা হলো ফাইবার বডি, এটা ভিতরটা হলো নন স্টিকের, আর এটা হলো তিনশো চার গ্রেড স্টিল, যেটা হলো ফুড গ্রেড প্লাস্টিক বলে একটারে, একটা হলো ফুড গ্রেড স্টিল, এটা হলো ফুড গ্রেড স্টিলের, যেটা পুরা টুরা লাগবে না, পুরা লাগলেও ধরেন মানে উঠে যাবে, এবং ফুড গ্রেড স্বাস্থ্যের জন্য ভালো।
প্রেস্টিজ, একটা হচ্ছে স্টিলের আর একটা হচ্ছে ফাইবার বডি। আচ্ছা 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 ফুড, আচ্ছা আচ্ছা রাইট রাইট
অল্প তেল পানি দিয়ে রান্নাবাড়ি করতে হবে। এটার সাথে একটা চামিচও ফ্রি পাবেন, একটা কাপও ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা স্পুনও থাকবে, মেজারমেন্ট কাপ যেটা।
একটা যে একটা হলো আপনার কাপ ফ্রি থাকবে, আর একটা হলো চামিচ গিফট থাকবে এটা, আর একটা স্টিম হাঁড়ি থাকবে, একটা ডাকনা থাকবে, একটা কুকিং পট থাকবে।
আচ্ছা নাড়াচাড়া করার জন্য চামচ থাকবে। আচ্ছা স্টিম হবে। আচ্ছা আচ্ছা
এটার সাথে পেস্টিজের সাথে সেম সেম থাকবে। এটা বডিটা গরম হবে না, ফাইবার বডি, তেল কম লাগবে।
এটা তো দুজনের খাবার দেওয়া যাবে।
এটা দুইজনের খাবার, এটা হলো আড়াইশো গ্রাম চালের সর্বোচ্চ ভাত হবে, আটশো গ্রাম মাংস হবে।
আচ্ছা আচ্ছা
দুইটা কালার হবে পেস্টিজের, একটা পিঙ্ক কালার, একটা ইয়েলো কালার।
আর একটা হচ্ছে
দুটারই পাঁচ বছর করে ওয়ারেন্টি।
হ্যাঁ
একটা হলো নয়শো ওয়াটের পেস্টিজের, একটা চামিচ, একটা কাপ ফ্রি আছে। এটা কাপের কাজ হলে এক কাপ চালে দুই কাপ পানি দিতে হবে।
হুম আচ্ছা আচ্ছা এই
পাঁচ বছর ওয়ারেন্টি, মাল্টি কুকার, এটাতে ভাত তরকারি মাছ মাংস সব হবে একটা মাঝখানে।
সব হবে। ওকে
তো এটা বাজাজটাও সেম। অনেক আছে স্টিলেরটা হলে ফুড গ্রেড, সবাই চায় স্টিলেরটা নিতে, তাদের জন্য কিন্তু এতদিন ছিল না, সবসময় ছিল প্লাস্টিকের বা নন স্টিকের।
আচ্ছা আচ্ছা এখন কিন্তু স্টিলেরটাও মিনি কুকার চলে আসছে দর্শক দেখেন।
এখন আসছে জি, যেটা হলো আপনার স্টিম এবং প্লাস কুকিং পট, যেটা রোবট কুকার।
আচ্ছা মোট কথা হচ্ছে রোবট কুকার।
পাঁচ মিনিটে হবে আপনার শাকসবজি, দশ মিনিটে মুরগির মাংস, গরুর মাংস হবে পনেরো মিনিটে, ভাত হবে পাঁচ থেকে সাত মিনিটে। এ দেখেন ভাতটা কিন্তু ডাকতেছে, বলক আসতেছে, দেখেন ভাই ভাতটা কিন্তু আমি বললাম না পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে কইরে দেখাবো, আপনি একটু সময় দেন, আমরা অল্প, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম এই যে দেখেন বাটটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, জাস্ট আমাদের তিন মিনিট হয়েছে।
আর এখানে দেন ডিমটা আমি ডাইকা দিয়েছি, দেখেন ডিমটা দেখেন, আমরা ডাইকা দেওয়াতে এই সমস্যাটা হয়েছে দেখেন।
ডিমটা কত সুন্দর।
তারপর আমি উল্টায় দেখাই, ঠিক আছে, দেখেন আপনাদেরকে দেখাই, দেখেন ডিমটা কত সুন্দর করে আমরা এটা করে নিলাম, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, উল্টায় দেখান পোড়া লাগে কিনা, দর্শকদের একটু দেখাই। সুন্দর করে ভাজতে পারবেন দর্শক, কারণ যেহেতু ভিডিও করতেছি একটু তাড়াহুড়া, ঠিক আছে, রিল্যাক্সে বাসায় করলে আরো সুন্দরভাবে করতে পারবেন।
দেখেন ভাই এটা তারা ওরা আমরা তাকে দেখেন ডিমটা কি কালারটা হয়েছে দেখছেন ভাই।
অনেক সুন্দর, একেবারে হোটেলেরই মতো।
এটা একটা স্টিলের জিনিস হাঁড়ি, যেটা ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য ভালো, নষ্ট হবে না, যুগ যুগ ইউজ করতে পারবেন।
হুম,
যেটা পাঁচ বছর ওয়ারেন্টি আছে, সার্ভিসিং ওয়ারেন্টি। বাংলাদেশে একমাত্র এই বাজাজ এবং প্রেস্টিজ দুইটাই দিতেছে, দুইটা ব্র্যান্ডই দিতেছে, যেটা ওয়ারেন্টি সহ।
প্রেস্টিজ
বাজাজ এটা হলো নয়শো পঞ্চাশ ওয়াট, একটা চামিচ একটা গ্লাস ফ্রি আছে।
গ্লাস ফ্রি আছে।
আমাদের কাছে যারা নিবে অনলাইনে নেওয়ার সুবিধা আমি বলে দিচ্ছি, নিয়ম বলে দিচ্ছি, এটা পাওয়ারটা একটু কমাই দেবে।
হুম হুম হুম, একটু কমায় দেন যেহেতু হয়ে গেছে।
এটা হয়ে গেছে, হয়ে গেছে ডিমটা, হ্যাঁ বন্ধ করছে।
মানে চুলার মতো করে বাড়িয়ে কমিয়ে রান্না রান্না করতে পারবেন আপনারা, দেখেন।
কমানো বাড়ানো সিস্টেম আছে প্রতিটাই কিন্তু। এটারও কিন্তু এই যে টু পাওয়ার, মাঝখানে অফ, এদিকে ওয়ান।
আচ্ছা, ওয়ান টু পাওয়ার
আর এটাতে একটা সুবিধা আছে কি বাজাজে জানেন, এটা ওয়ার্মার ফাংশন আছে, যে ওয়ার্মার, খাবারটা সারাদিন গরম রাখতে পারবেন।
ওয়ার্মার সিস্টেম আছে।
স্টিলের স্টিম এবং দেখতে খুব কিউট, ভিতরটা পরিষ্কার করতে ইজিলি, কর্ডলেস।
আচ্ছা
এটা কিন্তু কর্ডটা আলাদা, এটা কিন্তু বলে লাইনটা কোথায়, লাইনটা কিন্তু যেটা উঠাই দেখায়, এটা কিন্তু লাইনটা ওই যে আলাদা কেতলির মতো, এটা নিয়ে আলাদা করে ওয়াশ করতে পারবেন, সুবিধা আছে অনেক।
আচ্ছা আচ্ছা, এই যে লাইনটা আলাদা, তারপর এটা ওয়াশ করতে পারবেন। রাইট,
তো আমাদের কাছ থেকে যারা এগুলা নিবে, অফার চলতেছে কোম্পানি ছয় মাসের, ভিডিওটা ছাড়ার পরে ছয় মাস পর্যন্ত এই অফারটা দিতেছে, যে যেটা প্রয়োজন।
ছয় মাসের অফার।
এই দেখেন ডিমটা আমাদের কিন্তু হয়ে গেছে অলরেডি, হ্যাঁ দেখছেন ডিমটা কি সুন্দরভাবে করেছে, ঠিক আছে ভাই।
ডিমটা অনেক সুন্দর কালার আসছে দর্শক, কত সুন্দর। রাইট।
ডিমটা দুই মিনিটও লাগে না কিন্তু
আচ্ছা, এখন কত হচ্ছে শাকিল ভাই, এটাতে বিল কিরকম আসতে পারে, খরচটা কিরকম হবে?
ভাই। এটা এনার্জি সেভিং, এটা প্রতিদিন যদি দেড় ঘন্টা করে ব্যবহার করি, প্রতিদিন এক মাসে কারেন্ট বিল আসবে সর্বোচ্চ দেড়শো টাকা, দেড়শো টাকার বেশি আসলে ফেরত, সারা মাসে রান্না।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকায় সারা মাস রান্না হবে। ওকে,
ভাই এখানে দেখেন আমাদের কাছ থেকে দুইটা ব্র্যান্ডের রাখছে, এটা বাজাজ স্টিলের, যেটা বক্স হবে এটা অরিজিনাল, যেটা দেখেন ভাত তরকারি মাছ মাংস নুডলস টুডলস চা কফি টফি সব করতে পারবেন একটা মাঝখানে, পানি গরম সব হবে একটা মাঝখানে।
হুম হুম, সব সব করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে অফার চলতেছে, কোম্পানি নতুন স্টিল বের করছে, এর আগে যেগুলো ছিল কোনো নাম করা কোম্পানি ছিল না। এটা ব্র্যান্ডের মাল বাজাজ, গোল্ড বাজাজ। এটা অফার চলতেছে ছয় মাসের পর্যন্ত, দামটা থাকে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, এবং গাড়ি ভাড়াটা এই ছয় মাস পর্যন্ত ফ্রি থাকবে।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আর যারা এটা নেবেন প্রেস্টিজেরটা, দুইটা কালার হবে, যেটা ফাইবার বডি, ভিতরটা নন স্টিকের, এটাও কিন্তু দুইশো আড়াইশো গ্রাম ভাত আটশো গ্রাম মাংস হবে, পাঁচ বছর ওয়ারেন্টি হবে, ব্র্যান্ডের মাল Prestige company, multi cooker, two litre লেখা এটা, এটার দাম পড়বে পনেরোশো টাকা।
প্রেস্টিজেরটা, আচ্ছা ফাইবার বডি যেটা, আচ্ছা আচ্ছা, হুম হুম, পনেরোশো টাকা।
প্রেস্টিজ কোম্পানিটা পনেরোশো, এটা হলো দুই বছরের সার্ভিস, পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি। আর এটারও কিন্তু আমাদের গাড়ি ভাড়া ফ্রি, সারা মাস বাংলাদেশে ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে। ওকে,
যারা ঢাকার ভিতরে আছেন তাদেরকে বলবো শুধু শুধু আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে যারা নেবেন তাদের। আর ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, কোনটার প্রাইস কত বললেন তাহলে?
ভাই বাজাজটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা একদম, স্টিলের বাজাজ যেটা, প্রেস্টিজ যেটা হলো পনেরোশো টাকা, দুইটারই গাড়ি ভাড়া ফ্রি।
বাজাজটা কত? আর এটা? আচ্ছা, প্রেস্টিজ পনেরোশো টাকা।
দুইটা যেটাই ভালো লাগে আপনাকে, ঢাকা সিটির বাইরে যদি কেউ অর্ডার করেন সেক্ষেত্রে আমাদেরকে দুইশো টাকা বুকিং মানি অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
ওকে,
ঢাকার বাইরে নিলে আমাদের এই চারটা নম্বর হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন, প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করবেন।
হুম, রাইট,
দুইশো টাকা অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন। এটা আমাদের বিকাশ, এটা বিকাশ, এটা প্রত্যেকটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো।
আচ্ছা
ডাইরেক্ট করলে অনেক সময় ফোন ঢুকে না, নেটওয়ার্কের সমস্যা, এই জন্য বারবার বলতেছি হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিবেন, ভিডিও কল দিয়ে চেহারা ছবি মাল দেখা তারপর অ্যাডভান্স করবেন।
হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করবেন। ওকে,
আর দোকান আসতে চাইলে শাকিল কোকারিস, দোকান নাম্বার চুয়ান্ন একশো তেত্রিশ, দুইটা দোকান আছে আলাদা আলাদা।
শাকিল কুকারিস। হুম,
New market city college Biswas Bilas, Dhaka new market কাঁচা বাজারের পিছনে নিচতলা দুইটা দোকানে, এই দুইটা দোকানে আইসা দেখে কিনতে পারেন।
আচ্ছা,
দাম ছয় মাসের জন্য এটা, গাড়ি ভাড়া ফ্রি।
ওকে,
একদম বাজাজটা আমাদের কাছে অফারের দাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই দেখেন আমাদের বাটটা কিন্তু দেখেন প্রায় হয়ে গেছে, দেখেন দেখেন বাটটা আর হয়তো বসা বাট হয়ে যাবে, দেখতেছেন আমাদের ডিমটাও কিন্তু,
ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ভাতটা দেখাই একটু দর্শকদের। ভাত কিন্তু বসা ভাত হবে, ঠিক আছে, একদম সুন্দর বসা ভাত হবে। ভাতটা বসা ভাত রাঁধতে রাঁধতে হলে আপনাদের কিন্তু এক পট চাউল দুই পট পানি দিতে হবে। এটার সাথে কিন্তু পট দেওয়া আছে।
জি ডিমটা দেখেন সিদ্ধ ফুটে, ঠিক আছে।
আচ্ছা, ডিমও কিন্তু সিদ্ধ হয়ে গেছে একসাথে, টু ইন ওয়ান কাজ একসাথে, যার কারণে বিদ্যুৎ বিল কম হবে। পোর্টেবল মাল্টি কুকার, আপনারা কোথাও ঘুরতে গেছেন সাথে করে নিয়ে যেতে পারবেন। কোনো পেশেন্ট আছে হসপিটালে রান্না করে খাওয়াবেন, সেটাও কিন্তু পারবেন। এবং বাসায় কিন্তু অল্প স্বল্প খাবার, বাচ্চাদের খাবার এবং ব্যাচেলার ভাই বোন যারা আছেন তারাও কিন্তু নিতে পারেন। তো দর্শক কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও অর্ডারটি।